আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর জীববিজ্ঞান বইয়ের ৬৩ পৃষ্ঠার মধ্যে যে সৃজনশীল কোয়েশ্চেনটা দেওয়া আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম কোয়েশ্চেনটা হলো মাইটোসিস কোথায় ঘটে? এর অ্যান্সার আমরা লিখব মাইটোসিস প্রাণীর দেহকোষে এবং উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যুতে, যেমন কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমূল ও ভ্রূণমুকুল, বর্ধনশীল পাতা এবং মুকুলে ইত্যাদিতে ঘটে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো মিওসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন, বুঝিয়ে লেখ। এর অ্যান্সার আমরা লিখব মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস দুবার এবং ক্রোমোজোম একবার বিভক্ত হয়। এর ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। যেহেতু মিওসিস বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হ্রাস পায়, তাই মিওসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের বি ধাপটিতে কী ধরনের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব উদ্দীপকের বি ধাপটি মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়। এই ধাপে ক্রোমোজোমগুলোতে পানি যোজন ঘটে এবং সরু ও লম্বা আকার ধারণ করে। অবশেষে এরা জড়িয়ে গিয়ে নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে এবং নিউক্লিওলাসের পুনঃ আবির্ভাব ঘটে। নিউক্লিয়ার রেটিকুলামকে ঘিরে পুনরায় নিউক্লিয়ার মেমব্রেনের সৃষ্টি হয়, ফলে দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। স্পিন্ডল যন্ত্রের কাঠামো ভেঙে পড়ে এবং তন্তুগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। টেলোফেজ পর্যায়ের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয় এবং পরে এরা মিলিত হয়ে কোষ প্লেট গঠন করে। সাইটোপ্লাজমিক অঙ্গাণুসমূহের সমবন্টন ঘটে, ফলে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। প্রাণীর ক্ষেত্রে স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চল বরাবর কোষঝিল্লিটি গর্তের ন্যায় ভিতরের দিকে ঢুকে যায় এবং এ গর্ত সর্বদিক থেকে ক্রমান্বয়ে গভীরতর হয়ে একত্রে মিলিত হয়, ফলে কোষটি দুভাগে ভাগ হয়ে পড়ে। ঘয়ের কোয়েশ্চেনটা হলো উদ্দীপকে উল্লেখিত প্রক্রিয়াটি সঠিকভাবে না ঘটলে জীবে কি কি সমস্যা হতে পারে এটা বিশ্লেষণ করো। এর আনসার হবে উদ্দীপকে উল্লেখিত প্রক্রিয়াটি হলো মাইটোসিস। মাইটোসিস সঠিকভাবে না ঘটলে জীবদেহে নানা সমস্যা দেখা দিতে পারে, যেমন ১ নম্বর, উদ্ভিদ ও প্রাণীর দৈহিক বৃদ্ধি ব্যাহত হবে। ২, কোষের স্বাভাবিক আকার, আকৃতি ও আয়তন ঠিক থাকবে না, ফলে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হবে। ৩, এককোষী জীবের বংশবৃদ্ধি বন্ধ হয়ে যাবে। ৪, অঙ্গজ প্রজনন এবং জনন কোষের সংখ্যা বৃদ্ধি ঘটবে না। এরপর ৫, দেহের ক্ষতস্থান পূরণ হবে না এবং শেষে ৬ হলো জীবের গুণগত স্থিতিশীলতা ব্যাহত হবে। মোট কথা, মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটি জীবদেহে সঠিকভাবে না ঘটলে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে এবং জীবের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায়ের সবগুলো অনুশীলনীর কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।